তো দর্শক প্রিয় ভাই বোনেরা, আপনারা কাঁঠাল চাষ করে লাভবান হতে পারবেন। যেরকম কি এটা হচ্ছে আর্লি গাবলেস কাঁঠাল, এটাতে কোনো আঠা নেই, আঠাবিহীন একটি কাঁঠাল এবং ভেতরে হবে পিঙ্ক কালারের একটি কাঁঠাল, যেটা খেতে খুব সুস্বাদু। এবং কি দেখতে পাচ্ছেন এটা পুরো লিচুর মতন ধরেছে। আর যেমন কি এই সাইডে দেখেন এইগুলো হারভেস্ট করার মতন কাঁঠাল হয়েছে, যেটা আপনারা এখন রান্না করেও খেতে পারবেন বা পাকিয়েও খেতে পারবেন, যার কারণে এই কাঁঠালটি বাজার মূল্য প্রচুর চাহিদা। যেমন কি আমরা এই সাইডে এসে দেখাই, দেখেন কি পরিমাণ কাঁঠাল ধরছে। যদি আমরা এই কাঁঠালগুলো গণনা করি তাও একশো পিসের ওপরে কাঁঠাল আছে একটি গাছে। যদি একটি কাঁঠাল একশো টাকা পিস হয় তাও দশ হাজার টাকার কাঁঠাল আছে একটি গাছে। শীতকালে যদি দশ হাজার টাকা একটি গাছে হয়, আর এটা হচ্ছে বারো মাসি কাঁঠাল, এমন না যে এটা সিজনে সিজনে কাঁঠাল ধরে, এটা হচ্ছে বারো মাসি কাঁঠাল, এটা বারো মাস ফল দিবে। তো দর্শক বিন্দু, আমরা আর একটু সামনে যাই, সামনে যাই আরো কাঁঠাল গাছ আছে, আমরা মাদার কাঁঠাল গাছ। তো দর্শক বিন্দু দেখেন কি পরিমাণ কাঁঠাল ধরছে, একদম পুরো লিচুর টাইপের কাঁঠাল ধরছে। এটা হচ্ছে আর্লি গাবলেস কাঁঠাল, আটাবিহীন একটি কাঁঠাল, সর্ষের তেলও লাগে না এতে, মানে সর্ষের তেল ছাড়া আপনি এই কাঁঠালটি ছড়িয়ে খেতে পারবেন। তো দর্শক বিন্দু, যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।